Hello friends, আর এবছর বরানগরে sinthimore সার্কাস ময়দানে প্রতি বছরের ন্যায় শুরু হয়ে গেছে হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডিক্রাফট এক্সপো। আর অসাধারণ সব আকর্ষণীয় জিনিস বাচ্চাদের জন্য রয়েছে, বিভিন্ন রাইড, এছাড়াও রয়েছে ফুড কোর্ট, বাংলাদেশি স্টল, অসাধারণ সব জিনিসপত্র। তা চলুন দেখে নেওয়া যাক।
এইটা হলো ফ্রেন্ডস টিকিট কাউন্টার, দশ টাকা করে আর কি এন্ট্রি ফিস লাগবে। আর এইটা হচ্ছে মেলার গেট। এই যে ফ্রেন্ডস গেটটা, গেটটার মধ্যেও কিন্তু কি সুন্দর অসাধারণ ফুল দিয়ে ঝালরটা করেছে। এবার আমি প্রবেশ করছি, তা চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টেই আছে হচ্ছে সিটি গোল্ডের সব চুড়িগুলো আছে। এখানে ইয়াররিংগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, এই দেখুন। এগুলো কিরকম রেঞ্জ আছে? আচ্ছা আচ্ছা, জার্মান সিলভারের উপর সুন্দর দেখতে। স্টার্টিং কত থেকে আছে? একশো থেকে আর কি স্টার্টিংগুলো আছে। Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি এই মুহূর্তে হচ্ছে sinthimore ময়দানে, কেন এখানে বিশাল বড় হচ্ছে হ্যান্ডলুম এক্সপো হচ্ছে, হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফট এক্সপো হচ্ছে। তা সেইটা হচ্ছে এক মাস ব্যাপী চলে, প্রতি বছরের ন্যায় এবছরও সেটা এক মাস ব্যাপী চলবে। আর সব কিছু জানতে গেলে আমার মেলাটা অবশ্যই আপনারা দেখবেন। এবং এখানে হচ্ছে ফুড কোর্ট আছে, বিভিন্ন বাচ্চাদের রাইড আছে, একটা হন্টেড হাউস করেছে, তাছাড়াও রয়েছে বিভিন্ন রকম বাংলাদেশি স্টল, সব রকম জামা কাপড় আর সব কিছুতে বিশেষ অফার। তা চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আর এন্ট্রি ফিস হচ্ছে দশ টাকা করে প্রবেশ মূল্য অর্থাৎ। তা চলুন দেখে নেওয়া যাক।
সেলফি জোনটাও কিন্তু অসাধারণ করেছে। একদিকে আর কি হাত, মায়ের হাত, আরেকদিকে হচ্ছে একটা বাটারফ্লাই আছে, হ্যাপি হোলি আছে। বেশ সুন্দর লাগছে দেখতে। আবার গাছের ডালও আছে, বেশ ভালো লাগছে সেলফি জোনটা।
এই যে এইটা হলো, এই পোর্শনটা হলো পুরোটাই হচ্ছে সেলফি জোন, ঠিক আছে।
ফ্রেন্ডস, এটা হচ্ছে পাকিস্তানি দোকান। এখানে সমস্ত রকম কাঠের জিনিসপত্র আর কি বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে বিভিন্ন রকম খাবারের দোকান আছে, তারপর হচ্ছে মকটেল আছে, আর এছাড়াও বাচ্চাদের বিভিন্ন রকম রাইডের জিনিসপত্র আছে। আপাতত কিন্তু সেগুলো সবই ফাঁকা, কেননা বাচ্চারা এখনও অবধি এসে উপস্থিত হয়নি। খুব সব সুন্দর সুন্দর সব রাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো বেশ সুন্দর সুন্দর বেডশিট আছে। এটা এটা কি পর্দা? এগুলো সবই বেডশিট আছে। এখানেও বেশ সুন্দর সুন্দর বিটসের পাওয়া যাচ্ছে, বিটসের হার টার পাওয়া যাচ্ছে। বিটসের এগুলোও খুব সুন্দর লাগছে দেখতে দুলগুলো। কত থেকে স্টার্টিং এগুলো? দশ থেকে। বিটসের এগুলো, এগুলো বা এগুলো খুব সুন্দর, এগুলো দশ টাকা করে।
এইটার দাম বেশি হচ্ছে, এইটার দাম বেশি হচ্ছে না? এটা একশো করুন না, কি জানি একশো কিন্তু আমরা কিনি।
আপনি বড় বাজারে যাবেন, জিজ্ঞাসা করবেন, একশো টাকায় কেনাই পড়ে।
ফার্নিচারগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, দেখুন ফ্রেন্ডস।